সকাল বেলার এই একটু ঘুম অথচ এগারোটা বাজে ঘুম থেকে উঠার টাইম হয়েছে ফজরের টাইম কমপক্ষে ছয় ঘন্টা পরে কি নাফুর মান কি নাফুর আর কি শক্ত ডাকায় কি নিকৃষ্ট হারামি যে ফজরের নামাজে আমার একারে ফজরের নামাজ যে পড়ে না তারে আমার বেশি অসিভ্য মনে তে বেশি একেবারে একেবারে না এটা একদম এটা বেশি বেয়াদ নিকৃষ্ট বেয়াদ এটা একেবারে জানোয়ার হাই ওয়ান এটা খবিশ যেটা ফজরের নামাজ একেবারে নিকৃষ্ট অপদার্থ বলতে যেটারে বিদায় মানুষ এত ব্যর্থ হয় না কোন মানুষের বাচ্চা এত নিকৃষ্ট হবে না বেটা ছয় ঘন্টা ঘুমাইলি পাঁচ ঘন্টা ঘুমাইলি তুই কেমনে ফজরের নামাজ পড়ছ এটা কারণটা কি এত বড় নিকৃষ্ট বে কেমনে হয় মুসলমান চিন্তা করি আমি আজকেও একেবারে কারে চারটা পঁয়তাল্লিশে বিশ্বাস করো চারটা পঁয়ত্রিশ যখন সারাটা রাত গাড়ি রাজবাড়ি পদ্মা সেতু পার ফরিদপুর তারপরে পদ্মা সেতু পার হয়ে এই পদ্মা সেতুর আগেও ভাঙ্গা ফরিদপুর একটা জায়গা আছে অন্য জ্যামে করছে ডাকাটা পুরে না এ জ্যাম পার করে আইতে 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 বাসায় যখন আসছি বিশ্বাস করেন আর ফজরের জামাতের আর পাঁচ সাত মিনিট বাদ ফজরের নামাজ করেই মসজিদে গিয়া ফজর পরে আমার মাদ্রাসা সংগঠনের মিটিং আগে মিটিং দিয়ে রাখছি আমার খবর নেই আর এত রাজ্যে লাগবে আমি এটা ভাবি না এই যেখানে মিটিং হবে ফজরের নামাজ সালামটা ফিরে আমার শিক্ষক নাজিম শাহ মৌলানা মাসুম এর আমি ডাকি হলো মাসুম আমি এনে বইয়া তাই তুই ঘুমাই যাইছি তারা আইতে মানে মিটিং এর সদস্যরা আসতে আসতে যে কদ্দুর সময় পাই ঠিক চল্লিশ বিয়াল্লিশ মিনিট হবে তারা আস্তে আস্তে লাগছে মিটিং এ কদ্দুরটা আমি ঘুমাইছি ওই যে আমি আমাদের বললাম ভাই আমার কেন ঘুমাই ক্লাস আছে এই কারণে আসলেই ঘুমাই তো পারি সারাটা দিনে দৌড়া যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো এটা কি মানুষ এটা কি জানোয়ার এটা কি হাইওয়ান পাঁচ ঘন্টা ঘুমাইয়া এটা কি মানুষ আয়া এটা পদার্থ না অপদার্থ না এটা কি বলিঙ্গ না উভয়লিঙ্গ আমি দেখি তা জলজ্জান্ত মুসলমান এভাবে দিনের পর দিন কখনোই মনে পড়ে না নামাজের কথা তার রবের কথা অথচ প্রতিদিন সেই রবের নিয়ামত হিসাবে আল্লাহ যদি চোখ খুলে না দেয় কসম আল্লাহ কারো পক্ষে ঘুম থেকে জাগার কোনো ক্ষমতা না যে কোনো মানুষ যখন ঘুম যায় নিজের ইচ্ছায় সাথে সাথে ঘুম আসে কথা বলেন না কেন ছেলেরা বলো না ভাইয়া আমরা যে ঘুমাই এ ঘুমাইলেই যেন আমি এখন ঘুমাইতে চাচ্ছি মনে করেন এ কথা বলবেন লগল কি ঘুমাইছে পরে তো কারো আধা ঘন্টা কারো বিশ মিনিট কারো দশ মিনিট কারো পাঁচ মিনিট কারো এক ঘন্টা কারো সারা রাই তো কি আসে না ঘুম আসে না এ পাশ পাশ করে এ পাশ ওপাস করে তো আল্লাহর যখন ইচ্ছা হয় আল্লাহই কোনো এক মিনিটে কোনো এক ফাঁকে কখন যেন আল্লাই আমার চোখে ঘুম দিয়া দেন ঠিক না বলেন তলে বোঝা গেল ঘুম আমার ইচ্ছা মতো আসে না তলে বোঝা গেল ঘুম থেকে জাগা আমার ইচ্ছা মত হয় না ও এই না আল্লাহু আয়াতটা বুঝা মানুষ যখন ঘুমায় আল্লাহ বলছে দুই হালাত হয় আমি বান্দার রূহ তুলে নেই তুলে নিয়ে কাউকে আর রুহু ফেরত দেই না আর অয়ুর সিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা এ কোন কোন রুহকে আমি একটি নির্দিষ্ট সময়ের জন্য আবার তার দেহের মধ্যে ফেরত দেই ঘুমের উঠার সময় আল্লাহ বলছে অয়ুর সিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা আল্লাহ বলে আমি আমি ফেরত দেই মানুষ যখন ঘুমায় তো রুহ কি হয়ে যায় সরে যায় এই জন্যই তো মানুষের স্বপ্নে দেখে দেখেন না শরীর এখানে কিন্তু রুহু কি করে বোরে এমনটা ঢাকা সিটাম ঘুরা লন্ডন আমেরিকা ঘুরিয়া ওই যে একজনে কৌতুক কইছে যে কয়েক ঘুমের মধ্যে দেখছে বিশ্বকাপ খেলতে আছে এরপরে খেলতে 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 একটা গোল যে দিছে একটা শর্ট দিছে ডাইরেক্ট গোল গোল হয়ে যে দিয়ে উঠছে উঠটা দেখে যে পাটা মশারি ছিদ্র করে মশারি সিরিয়া যে গোল দিছে মশারি কোন আসি কত বড় গোলটা দিল কি চিন্তা করছে তাইলে বুঝা গেল রুহু ছড়ায় নেয় আল্লাহ তাআলা বলছেন এরপরে আল্লাহ বলেন আমি আবার নির্দিষ্ট একটি সময়ের জন্য আবার আমার বান্দার রুহুটা ফেরত দেয় ফলে সে জেগে হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইবার সময় যে কয়েকটি দোয়া করতেন একটা তো আমরা সবাই ছোট্ট দোয়াটা পারি বিসমিকা আল্লাহুম্মা অথবা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া এটা আমরা শুধু মানে আর এই বছর কিন্তু আরেকটা দোয়া আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত করতেন একেবারে সহিহ বিশুদ্ধ হাদিস বিসমিকা রব্বি ওয়া দাআতু জামবি وبك أرفعه إن أمسكتها فاغفر لها وإن أرسلتها فارحمها إن أمسكتها فارحمها وإن أرسلتها فاحفظها بما تحفظ به عبادك الصالحين اللهم قني عذابك يوم تبعث عبادك اي دعاء তো এখানে একটা কথা অর্থটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আল্লাহ আপনার নামে কাজ হইতেছি আপনার নামে কি হইতেছি কাজ হইতেছি বিসমিকা রব্বি হ্যাঁ বদাতু জামবি আমি আমার পাঁচশোটা আপনার নামে রাখলাম কোথায় বিসনা অবিকা আরফাউহু আপনার নামেই আবার যেগুলো অর্থাৎ যদি আপনি জাগান তা আমার নামেই আমি আবার কি উঠুম তবে এই নবী তখন বলতেন আল্লাহ যদি আপনি আমাকে আর ফেরত না দেন রুহু তো মাফ করে দিবেন আর যদি ফেরত দেন আপনার নেককার বান্দাদের সঙ্গী বানেন ইন আমসাক্তাহ যদি আমার রুহুটা ধরে রাখেন আর না দেন তো লা এটা কি করে দিয়ে আমারে মাফ করে দিবেন আর ওয় ইন যদি ছেড়ে দেন বাহফজহা بما تحفظ به عباده كالصالحين নেক বান্দাদের সাথে আমার ruh টাকেও হেফাজত কইতে। সুবহান আল্লাহ। তাহলে কি বুঝাইছে নবী প্রত্যেক মানুষ ঘুমের মাধ্যমে তার ruh কি হয়ে যায় আলাদা করে ফেলে আল্লাহ। আল্লাহ ইচ্ছে করলে আবার ফেরত দেয়। ইচ্ছে না করলে কি করে? দেখে যুবক ভাই বলেন আপনারা বলেন বা বলেন এই চোখ যদি আর না মেলে এই ঘুম যদি আর না ভাঙ্গে কে জানা দিনের পর দিন মাসের পর মাস সপ্তাহের পর সপ্তাহ কোনো দিন নামাজ নাম আজ আজকে নিয়ত করে একটা একটা ভালো গরমের মধ্যে বেশিক্ষণ তৈরি করার দরকার আরো অনেক বিষয় বলা যাবে বলার ছিল বলবো একটু তর্জমা বাকি একটা দিল থেকে এখানে যারা চোখের সামনে বসছেন ছেলেরা তোমরা অব বিষয়টা অনুভব করা নামাজের একটা সিদ্ধান্ত নেই বলেন ইনশাআল্লাহ না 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 আলাদা আলাদা বল দিল থেকে বল মন থেকে বলছেন কিনা বল ছেলেরা দিল থেকে বলেন ছেলেরা ভাইয়া দিল থেকে বল দেখো হিম্মত করো তুমি মুসলমানের বাচ্চা কিনা আমরা এখানে যারা বসা আমরা মুসলমান আমাদের বাপ মা মুসলমান কিনে আমাদের ধর্ম পরিচয় যে ইসলাম এতে আমাদের অসন্তুষ্টি আছে কিনা তাইলে আমরা নামাজ কেন করবো না বলেন যে আমার পরিচয় নিয়ে আমি অসন্তুষ্ট আমি দূর যোগাযোগ করতেছি চেষ্টা করতেছি ধর্মের পরিচয়টা মুছে দিতে অথবা এফিডেভিট করতে ইতিমধ্যে অ্যাডভোকেটের লগে যোগাযোগও করছি যে আমার হিন্দু ধর্ম বানান যায়নি বা বুদ্ধ ধর্ম বানান একটা কথা আপনারা যারা এখানে আছেন ছেলের বাবা অথবা স্ত্রীর স্বামী এই তিন শ্রেণী তো আছেন কেউ হয়তো ছেলের বাফ মেয়ের বাফ আর স্ত্রীর স্বামী আপনারা আত্ম আমি সর যাগো যাহো জিভুত আছে বউ আছে ডান

وصلى بهم جميعا كتب في الذكرين الله كثيرا والذاكرات سبحان الله নবীজি বলেন যে পুরুষ তার স্ত্রী সন্তানকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয় আইকা জাগিয়ে দেয় ওয়সলা بهم جميعا সকলকে নিয়ে নামাজ পড়ে মহিলারা ঘরে পুরুষ জামাতে আলহামদুলিল্লাহ আমার ঘরে বাসায় আমার স্ত্রী আমার মেয়ে আর আমার ছোট ছেলে থাকে আর বড় ছেলেটা মাদ্রাসায় থাকে তাই আমি আমার ছোট ছেলেকে নিয়ে মসজিদে যাই বিবি মেয়েকে নিয়ে নামাজ পড়ে তাই তো তো সকলকে নিয়ে ফজরের নামাজ পড়ে আল্লাহ রসুল সাল আলী সাল্লাম বলেন এই ফ্যামিলির সকলকে আল্লাহ দালা বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত করে দিবেন আচ্ছা যদি কারো নাম

আমি আল্লাহ তাদের জন্য আমার মাথ ফেরাত দিয়ে দিলাম ও আজান আজিমা আর সর্বোত্তম বিনিময়ে জান্নাত লিখে দিলাম আর কি লাগবে আর কি লাগবে বলেন আর কি হওয়া উচিত ছিল আপনার বউ বাচ্চা আপনাকে আল্লাহ মাফ করে দিবে আর আপনি আমি ফ্যামিলির সদস্যদেরকে জান্নাতে দিয়ে দেবে কি মজাটা হবে আল্লাহ কোরআনে বলেন হাসরের ময়দানে আল্লাহ যে স্বামী স্ত্রী নেককার ছিল আল্লাহ তাআলা সরাসরি ডাক দিয়ে বলবেন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আযওয়াজুকুম তুহবারুন সুবহান আল্লাহ বলবেন বান্দা তুমি তোমার স্ত্রীকে সাথে নিয়ে হাসতে হাসতে জান্নাতে ঢোকো ভালোবাসি করে আদর আদরই করে নামাই بقول তো চাও انتم وازواني যা মেইস্ত্রী দুজনে জান্নাতে ঢুকবে কি মজাটা হবে হ্যাঁ জান্নাতে গিয়েছে তার بیویকে হারাবে সে জান্নাতের হাজার হুর পাবে না কিন্তু সেই বিবির কথা কি মনে পড়বে না মনটা কি তখন কষ্ট ভরে যাবে হ্যাঁ আমার দুনিয়ার হায়াতের সেই সঙ্গিনী সে আজ জাহান নামে যে স্ত্রী জাহান যাবে জান্নাতে যাবে স্বামীটা জাহান নামে হবে সে কি মনে পড়বে না স্বামীর কথা আদি তো স্পষ্ট আছে আসল জান্নাতের মধ্যে জান্নাতের হুর আর দুনিয়ার নারী যারা জান্নাতি তারা মধ্যে মধুর বিতর্ক হবে শেয়ারে শেয়ারে কবিতায় কবিতা এটা হাদিস ওরা মানে তর্ক করবে কে উত্তম জান্নাতের হুরেরা উত্তম নাকি দুনিয়ার নারী যে জান্নাতি হয়েছে সে উত্তম শেষ পর্যন্ত প্রমাণিত হবে দুনিয়ার যেই নারী জান্নাতি হয়েছে সে কোটি কোটি হুরের চাইতে লক্ষ কোটি গুণ বেশি উত্তম হ্যাঁ তোমারে তো আল্লাহ তালা গুনা না ফরমানি। আর পরিবেশের মধ্যে দেয় না আমার তো আল্লাহ তালা এমন এক পরিবেশে দিছিল যেই পরিবেশের সব নারী ছিল বেপর্দা সবাই বাজারে বাজারে ঘুরত আমি সেই সময়ে কষ্ট করে নিজের ইজ্জত আব্রু পর্দা হেফাজত করছি এই বছর রমজানে আমি প্রথম বারো দিন রমজানের প্রথম বারো দিন ছিলাম ওমরাই আল্লাহর ঘরে শেষ দশ দিন ছিলাম মসজিদের এতে কাফে আমি আমার বিবির কতদিন বলছি যে তুমি একবারের জন্য আমার খেয়াল ছুটে গেছে ঠিক আছে বাচ্চাদের জন্য হোক তোমার জন্য হোক মেয়ের জন্য কোনো এক ফাঁকে অল্প একটু রাত্রে গিয়া তার আবির পরে যাও ক্যান্টনমেন্ট দোকানপাট এখন মার্কেট খোলা থাকে তুমি কোনো একটা কিছু কিনা নিয়ে আসো আমি তো সময় পাইলাম না এদিক দিয়ে গেলো গা উমরা ওই দিক দিয়ে গেলো গা এতে কাফ তুমি যাও সে বলছে আমি রমজানের আগেই তো শপথ করে নেই নিয়োগ করছি এক সেকেন্ডের জন্য রমজান এমন বেটি যদি বিবি হাসরের ময়দানে আনে জান্নাতের হুরকে বলবে না যে আমি এই কষ্টটা করে তুমি আলাপ করো তুমি আলাপ করো কি আলাপ করো একজন লোক মনে করেন অন্ধ

এ মধ্যে বেড়া গেল সেই বেড়া তুমি তো চোখেই দেখো না কিন্তু যার চোখে দেখার পুরা সামর্থ্য ছিল সে দেখে নাই চোখ নোয়াই সে বলতে পারবে এটা আমার কষ্টের বিষয় মেহনতের বিষয় তাইলে এটা পুরস্কার বেশি না এই জন্য দুনিয়ার স্ত্রী যদি জান্নাতি হয় নারী জান্নাতি হয় জান্নাতের সত্তর হাজার না সত্তর কোটি নারীর উপরে যার দুনিয়ার নারী হবে সর্দার সর্দার যাই হোক কথার প্রসঙ্গে আমরা অন্য কথা লম্বা করে বলে ফেললাম একই হিসাব আপনার জন্যই বলা যখন যা আল্লাহ পক্ষ থেকে দিলে বললাম আল্লাহরই পক্ষ থেকে এই জন্য আপনাদের কাছে অনুরোধ করি এই আজকে যারা এই বছবার মধ্যে বসছেন বা আমি একটু শক্ত বলে ফেলছি ফজরের নামাজের বিষয়টা কিন্তু আমার এটা খুব দিলে লাগে আমার এটা খুব বেশি কষ্ট লাগে যে হারি মুসলমান এটা বেশি আমার কাছে মনে হয় একটা হলো আমি ঘুমাইছি না আমি ঘুমাইলাম আমি কেন ফজরের নামাজ পড়বো না সকালবেলা একটা মানুষের অফিস থাকে না দোকান থাকে না কোনো কারণে মানে ব্যস্ততার কোন অজুহাত ফজরের নামাজের সময় আসে কি ভাইয়া ফজরের নামাজের ওয়াক্তে কার কার অফিস করে কোন কোন ব্যাংক করে ফজরের ওয়াক্তে একটা ঠিক ফজরের টাইমে আপনি দোকান খুলতে হইব এটা এমন জরুরি কাজ তাহলে আপনি কোন গাছটা কাটেন ফজরের সময় ঘুমটা ছাড়া আর সেই ঘুমটা তো আপনি গেলেনি এমন তো না যে আমি ঘুমাইছি না আমি তো তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা হলেও ঘুমাইছি তো অসুবিধা অসুবিধাটা কোথায় বলেন ইনশাল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাল্লাহ সবাই বলছেন নি দিন থেকে ইউটিউবাররা কইছুন ইব্রাহিম

আল্লাহ তাআলা ফরজ করেছেন আল্লাহর ঘর কাবাকে কেন্দ্র করে এই কাবার চমৎকার কয়েকটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে আমি যে দুইটা আয়াত পড়ছি সেই দুই আয়াতের প্রথম এবং দ্বিতীয় আয়াতে পড়ছেন এরপরে আল্লাহ তাআলা হজ্জের কথা গুরুত্ব উল্লেখ করছেন আমি শুধু আপনাদের কাছে উৎসাহের জন্য এই কথাটাই বলে শেষ করব আল্লাহ হজ একজন মুসলমানের উপরে ফরজ করেছেন মনে রাখবেন এখন হজ্জের মৌসুম আর হজ হল একজন বান্দার হৃদয়ে আশেফ দিলের মোহব্বতওয়ালা অন্তরের সবচেয়ে চূড়ান্ত বহিঃপ্রকাশ আল্লাহর ঘরের হজ যে বান্দা আল্লাহর ঘরে হজ করে এটা প্রমাণ করে সে আল্লাহকে রসুলকে সত্যিকারী বাস্তবিক অর্থে সবচেয়ে বেশি কোন বান্দার ভালোবাসার সর্বোচ্চ বহিপ্রকাশ এই জন্য হজ কে ইবাদত কানাইবাদ মহব্বত আলাইবার হজ শুধুই ভালোবাসা হজ পুরাটাই হজ পুরাটাই মহব্বত হজ পুরাটাই আল্লাহর ঘরে

মাহবুব কে তালাশ করছি এবার দেখলাম বেটারে মক্কায় এখন আবার দেখি আট তারিখ সে বসে রয়েছে মিনায় কেউ আমি এনে কি দা বন্ধুকে তালাশ করছি মাহবুব কে খুঁজি আবার দেখি আরাফা সেখানে সে মাহবুব কে তালাশ করে আবার মুজদালিফা সারা রাত সে বন্ধুকে তালাশ করে আবার মিনা আবার কাবা আবার সাফা আবার মারওয়া আবার কোরবানির জায়গা এ শুধু ছুটছে তো ছুটছে ছুটতেছে ছুটতেছে ঘুরতেছে তালাশ করছে পরম প্রিয় আল্লাহকে মাহবুবকে বন্ধুকে আর আল্লাহ তালাও যেন ঘুরাইতেছে মুচকি হাসতেছে আল্লাহ বলে ঘুরতে থাকো আমি মুছতে থাকি বলে কি মুছবেন তোমার ঘুরা শেষ আমি আল্লাহর মাফেরাতো করা শেষ এখন কি হলো এখন রাজা আয়উমিন মায়ের পেট থেকে নতুন বাচ্চাদের গুণ নিষ্পাপ হলো তোমারে ঘুরতে ঘুরতে সার্ফ কইরা পরিষ্কার কইরা বুনোর থেকে পবিত্র করে মাসুম নিষ্পাপ মায়ের পেটের বাচ্চার মতো বানায় দিল হা আমার বাসায় ওয়াশিং মেশিন আছে কাপড় ধোয়ার মেশিন এটার মধ্যে কাপড় দিলে এটা অনেকক্ষণ আমি ঘুরে এসে শুধু ঘুরে

একবার সাফা মারোয়ায় একবার মিনায় একবার আরাফায় একবার মুজদালিফায় আরেকবার মিনায় এভাবে ঘুরাবো ঘুরতে ঘুরতে ওয়াশিং মেশিন দিয়ে সাফ করে মাসুম নিষ্পাপ পবিত্র গুণামুক্ত বানায় বাইক পাঠান ফাজাইলে হজ্জের মধ্যে আছে সাহাবিদের জামানায় কোন ব্যক্তি যদি হজ শেষ করতেন হজরত অমরের মতো সাহাবি বলতেন তুমি আবার জিন্দিগি নতুন করে শুরু করো তোমার পেছনটা মাস আমি একবার মক্কা থেকে হজের করে। মদিনায় গেছি মদিনার এক আলেম আরবি আলেম এই মুসাফা করার পরে বলছে মানে জিজ্ঞাসা করছে মক্কা থেকে আসছেন জি হজরত আহলান সাহলান মার হাবা ইয়া মান বলা যাচ্ছে অম্ম

আবার হজে যাওয়ার জন্য চেষ্টা করতেছে আগ আর মানে একবার আসি আবার যাব আবার আসি আবার যাব আবার যাবে কখন মাওলানা আবার দেখবে কখন বুনঝুক আবার কখন দেখবে রসূলের রওজা আবার কখন দেখবে বদিবা হাই এটা সেরা একটা মহম্মতের গুরব ভালোবাসার জন্য এজন্য maaf মনে রাখবেন যার কলিজায় আল্লাহর ঘর দেখা সম্পু জাগে না চোখে পানি আসে না মোহব্মত জাগে না রসুলুল্লাহ সাইসাল্লা রৌজা মুবারক তার সামনে দাঁড়াইবার ইচ্ছাই জাগে না আপনার হায় মুসলমান কি ভালোবাসেন আপনার কি ভালোবাসেন রসুল কে ধোকা এখানেও বাহানা তালাশ করেন কেন ছেলেটা বিদেশ থেকে যদি টাকা দিত তাইলে হজ্বে যাইতাম মেয়েগুলো যদি বিয়ে দিতে পারতাম তাইলে হজে যাইতাম যদি বিল্ডিং কাম শেষ করতে পারতাম তাইলে হজে যাইতাম যদি আর কত দূর পারতাম তাইলে হজে যাইতাম আর একটু যদি বুড়া লইতাম তাইলে হজে যাইতাম আহা এত ভালোবাসার কথা ভালোবাসা তো শব্দ মানে না ভালোবাসা তো বাঁধন মানে না কোনো মহাব্বতী নিয়ম মানে না মহাব্বত কি মানে না কথা বলে না নিয়ম মানে না নিয়ম মানে সব উথাল পাতাল করে আল্লাহ তালার ভালোবাসা রসুল্লা সাল্লামের ভালোবাসা মক্কা মদিনার জিয়ারত এক জন্য মক্কা কাবা ঘর সরাসরি কিতাবে আছে কাবাগর যেখানে মাটির উপরে জমিনের উপরে ওটা সৃষ্টির সর্ব উৎকৃষ্ট জায়গা যেখানে কাবা সেটা মাটির নিচে মাটির নিচের মধ্যে সাতভক জমিন পর্যন্ত গোটা পৃথিবীতে যতটুকু জমিন আছে মাটির নিচে সর্ব উৎকৃষ্ট জায়গা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজা তার দেহ মুবারক মাটির নিচে যেখানে যেই মাটির সাথে লেগে আছে সেইটা তাহলে মাটির উপরের শ্রেষ্ঠ জায়গা কাবা মাটির নিচের শ্রেষ্ঠ জায়গা আল্লাহ সৃষ্টি জগতের শ্রেষ্ঠতম জায়গা একদিকে আল্লাহর ভালোবাসা একদিকে রসুলের ভালোবাসা এক কোমেনের জন্য চাইতে বড় ভালোবাসা একচে বড় চাওয়া পাওয়া আর কি হতে পারে কহা ই মেঁරි কিসমত কে দাওয়াফ तेरे ঘর কা ম্যায় জাগতা হুঁ ইয়া রাহ খাত দুখতা হুঁ হজরত বলতেন আল্লাহর ঘরের সামনে যখন দাঁড়াইতেন বলতেন রব্বুল আলামিন এটা আমার কেমন কিসমত আমি আপনার ঘরের সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে ঘুরব দাওয়াফ করব আমি জানি না মাওলা বুঝি না আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি রসুল্লাহ সাল্লামে রজা থারের সামনে দাঁড়িয়ে কত সাধারণ থেকে সাধারণ মানুষ নবীর দুয়ারে দাঁড়িয়ে চোখের পানি ফেলে মাফ চাইছে বিনিময়ে আল্লাহ তারা তাকে পুরা মাফ পুরা মাফ করে এই জন্য চলেন আজকে এটাও বললাম হজের এই পবিত্র মাসে এখানে কোন নিয়ম দেখাইতে হবে হজ ফরজ হওয়ার জন্য ছেলে বিয়ে দেওয়া মেয়ে বিয়ে দেওয়া ফুদ বিদেশ পাঠানো বাড়িতে বিল্ডিং করা আর একটু বুড়া হওয়া হ্যাঁ খোদার কসম আল্লাহর কসম এটা হজ ফরজ হওয়ার সাথে কোন সম্পৃক্ততা নাই এগুলো যারা বলে যারা শেখায় এরা ইংলিশে শিখাইছে শয়তানে শিখাইছে শয়তান আমনের বলছে আমনের লোকে বুড়া শয়তান লাগছে যেমন বয়স্ক আমনের শয়তানটাও লাগছে আমনের লগে বুড়া এটা কোনো কারণ হতে পারে বরং কোনো মুসলমানের কাছে তার সংসারের প্রয়োজন পূরণ করে আল্লাহর ঘরে যাওয়া থাকা আসা এইটুকুর সময়ে যে খরচ লাগবে তার যে বসতবিটা এবং মৌলিক প্রয়োজন বাজার সংসার ওষুধপত্র ঘর ভাড়া তেল সাবান লাইট ফ্যান বিদ্যুৎ বিল গ্যাস বিল মনে করে এটি এই খরচ আদি ব্যক্তিগত মৌলিক বউ বাচ্চার এগুলো অতিরিক্ত আলগা যে জমি আছে শহরে জায়গা আছে গ্রামে আরও জায়গা আছে খেতে জায়গা